ওষুধ ছাড়া জৈব উপায়ে সিম ও বরবটি জাতীয় ফসলের মারাত্মক ক্ষতিকর শোষক পোকা দমনের উপায় দেখাতে চলেছি বন্ধুরা। Winner C R B ডিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সিম জাতীয় উদ্ভিদের শোষক পোকা একটি মারাত্মক ক্ষতির কারণ, যা আমাদের ছাদ বাগানের আগ্রহকে হারিয়ে যা আমাদের ছাদ বাগান করার আগ্রহটাকেই কমিয়ে দিতে পারে। এই শোষক পোকা সিম গাছের বা বরবটি গাছের কচি পাতার রস এবং ফুলের রস শুষে নিয়ে উদ্ভিদকে দুর্বল করে তোলে, ফলে যার ফলে এর ফলনটা মারাত্মকভাবে বিঘ্নিত হয়। তো বাগানে কীটনাশক ব্যবহার করে সহজেই এই শোষক পোকা বা জাব পোকা দমন করা যায়। ছোট্ট একটি বাগানের কীটনাশক যেমন ব্যয়বহুল, তেমনি স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর বটে। তাই আমরা শখের বশে যে বাগানটা করেছি ছাদে বা বাগানে, সেখানে আমাদের এই পোকাগুলো দমন করার জন্য আমরা কীটনাশক ব্যবহার না করে জৈব উপায়েই এটা দমন করতে পারি। এটা হলো যে একদম সহজ পদ্ধতি। আমরা যেটা দেখি, এটা হাতের সাহায্যে হাতের সাহায্যে এই যে যে শোষক পোকাগুলা শীর্ষস্থানে বা ফুলের গোড়ায় আছে, আমরা পিষে সহজেই এই পোকাগুলা দমন করতে পারি। এতে আমাদের যেমন ওষুধ খরচ বেঁচে গেল, তেমনি আমাদের জৈব উপায়ে স্বাস্থ্যসম্মত ফসলও আমরা পেলাম। অনেকে অবশ্য খালি হাতে এইটা করতে পারেন না, তারা গ্লোভস ইচ্ছা করলে গ্লোভস ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমার জৈব উপায়ে জাব পোকা দমনের পদ্ধতি। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।